ঠিক আছে, হঠাৎই এইটা আমার চোখে পড়লো, এটা নাকি শাড়ি। আমি তো অবাক হয়ে যাচ্ছি, মানে এইটুকু একটা প্যাকেটের মধ্যে ফুল একটা শাড়ি নাকি ঢুকে গেছে। প্রিয় রেশম বললে দাদা ক্লেম করছে।
রেশম।
সো let's see এটা অরিজিনাল কিনা, দেখাও।
এই দেখুন, এর মধ্যে যদি কোনো রকম মিক্স থাকতো, সিনথেটিক জাতীয় বা পলিস্টার জাতীয়, সঙ্গে সঙ্গে পুড়ে শেষ হয়ে যেত ম্যাডাম, বুঝতে পারলেন?
ও মাই গড, শাড়িটা তো জ্বলছে না।
পিওর রেশম ম্যাডাম এটা।
এটা কিভাবে তৈরি হয়?
এটা যে গুটি পোকা হয় না, গুটি পোকাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট গরম জলে সেদ্ধ করার পর তার লালা থেকে সুতো বেরোয় ম্যাডাম। সুতোর ওপরে থান তৈরি হয়, থানের ওপরে প্রিন্টিং করা।
আচ্ছা,
এই দেখুন, এটা আঁচলটা ম্যাডাম।
ওকে। ও মাই গড, আরেকবার আগুনটা দিয়ে দেখাও, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
এই দেখুন, আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে খাদির ব্রাঞ্চে ডবল দামে বিক্রি হচ্ছে ম্যাডাম। আর মানুষ ভাবছে কি দেবতা কালী মন্দিরে থাকে। এই দেখুন, পিওর রেশম, যেখানে বলবেন সেখানে ট্রাই করে দেখে নেবেন ম্যাডাম। এর মধ্যে কোনো কিছু সিনথেটিক বা পলিস্টার বা পাট কিচ্ছু মিক্স নেই।
আচ্ছা, এগুলো প্রাইস কি আছে?
প্রাইস পছন্দ করুন কোনটা নেবেন ম্যাডাম।
না, প্রাইসটা বলো।
এগুলো প্রাইস কিনতে গেলে খাদিতে ষোলোশো সতেরোশো এরকম বাজেট নিয়ে নেবে, কিন্তু আমাদের কাছে সাত আটশোর মধ্যে পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে দেখো।
ক্রিম কালারটা থানের ওপরে প্রিন্টিং করা হয় ম্যাডাম।
হ্যাঁ, আচ্ছা,
বাড়িতে মা, মাদার ইন ল সবাইকে দিতেও পারবেন ম্যাডাম। সব ইউনিক ডিজাইন।
ওয়াও, মেটেরিয়ালটা না একদম অন্য রকম। আমি ধরছি তো কেমন একটা মানে নিউজ পেপার নিউজ পেপার একটা ফিল আসছে।
না, এটা মানে মার আছে তো, মারটা চলে গেলে শাড়িটা নরম হয়ে যায় ম্যাডাম।
আচ্ছা, ব্ল্যাকের ওপরে দাদা প্রাইস বলছে সেভেন হান্ড্রেড করে।
ডিজাইনটা এটা অল বডিটা, এটা আঁচলটা।
এটা রয়েছে আঁচল। আমার মাকে নিয়ে আসতে হবে, বুঝেছো? আমার মাকে এখানে নিয়ে আসতে হবে।
সোনাঝুরি হাটের ব্লগটা দেওয়ার পরে তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, অনেকে জানতে চেয়েছো যে এই পিওর এই রেশম শাড়িগুলো নিতে হলে এই দাদার সাথে কিভাবে কন্ট্যাক্ট করব। তোমাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে এই দাদার নাম্বার দিয়ে দিলাম, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো পারচেস করতে পারবে।